Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
ঈদের পরের দিন পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে কুলটির ডিসেরগড়ে মর্মান্তিক ঘটনা। বন্ধুদের সঙ্গে স্নান করতে নেমে দামোদর নদীতে ডুবে মৃত্যু হল এক যুবকের। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় আরও তিনজন যুবক। এলাকার বাসিন্দারা তাদেরকে নদী থেকে তুলে ফেলেন। আসানসোল উত্তর থানার আসানসোল পুর নিগমের 25 নম্বর ওয়ার্ডের রেলপাড়ের ওকে রোডের বাসিন্দা মৃত যুবকের নাম মোহাম্মদ সমীর, বয়স 17। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে। এদিন দুপুরে আসানসোল জেলা হাসপাতালে যুবকের মৃতদেহের ময়নাতদন্ত হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে আসানসোলের রেলপাড়ের ওকে রোডের বাসিন্দা মোহাম্মদ সমীর ও তার সাতজন বন্ধুকে নিয়ে কুলটির ডিসেরগড়ে শেরশাহ বাবার মাজারে এসেছিলেন। মাজার থেকে দুপুর 1টার সময় মোহাম্মদ সমীর ও তার তিন বন্ধু ডিসেরগড়ে দামোদর নদীতে স্নান করতে নামে। বাকি চারজন পাড়ে ছিল। স্নান করার সময় সমীর সহ চারজন নদীর গভীর জলে তলিয়ে যায়। সেখান থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। এলাকার বাসিন্দারা চিৎকার শুনে দৌড়ে আসেন। আরও তিনজনকে নদীর জল থেকে উপরে টেনে তোলেন, যে কারণে তারা প্রাণে বেঁচে যায়। কিন্তু সমীর ডুবে যান। খবর পেয়ে কুলটি থানার শাঁকতড়িয়া ফাঁড়ি পুলিশ এলাকায় আসে। স্থানীয়দের সহায়তায় সমীরকে প্রায় 1 ঘন্টা পরে নদী থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয়, যেখানে এমার্জেন্সি বিভাগের চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, দামোদর নদীর যে জায়গায় এই ঘটনাটি ঘটেছে সেই জায়গা ডেঞ্জার জোন বলে বোর্ডে লেখা আছে। স্থানীয় বাসিন্দারা আসানসোলের যুবকদের সেখানে যেতে মানা করেছিলেন। তাদের মানা উপেক্ষা করে সেই জায়গায় স্নান করতে যায় ও পরে এই ঘটনাটি ঘটে। এদিকে ঈদের পরের দিন এমন ঘটনায় আসানসোলের রেলপাড়ের ওকে রোডে শোকের ছায়া নেমে আসে।
हो गया, कहाँ का लड़का था?
आसनसोल रेल पार ओके रोड का है। शमीम नाम का, शमीम उसका फादर का नाम था, लड़का का नाम जिब्राइल।
कितने वर्ष का बच्चा?
18 से 20 साल उम्र होगा, एग्जैक्ट हम लोग तो उतना बता नहीं सकते, मगर अप्रॉक्स 18 से 20 साल उम्र का होगा।
यहाँ पर नहाने के दौरान कितने दोस्त साथ में थे?
8-9 लड़का ये लोग नहा रहा था आपका जाके नदी किनारे, वो जो तीन नदी का जो संगम है गांगटी कुली के पास में, वहाँ पे लोग नहा रहा था। तो तीन बच्चा डूबा, ठीक है। तो हम लोग जो लोकल लड़का लोग है शाही मोहल्ला का, वो लोग दौड़ के बचाया। वो लोगों को बचाने के दरमियान तीन को लोग रिकवर कर लिया। उसको पता नहीं था कि चौथा लड़का भी डूबा हुआ है। बाद में लोग मालूम चला तो निकाला, वो लड़का डूब गया।
আসানসোল থেকে Prantik Bangla news team.